দর্শক বন্ধুরা নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন এবং মা দুর্গার কৃপায় সকলেই ভালো থাকবেন। তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বাংলার তেরোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার, মহা অষ্টমী। মহা অষ্টমীর দিন জেনে নেওয়া যাক বারোটি রাশির রাশিফল। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবনে খুব আনন্দে কাটবে, তবে আর্থিক ব্যাপারে খুব চাপ বাড়তে পারে। পেশাগত ক্ষেত্রে বাধার সম্মুখীন হতে পারেন। সম্পর্ক নিয়ে বাড়িতে কিছুটা সমস্যা থাকতে পারে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং লাল, শুভ সংখ্যা বিয়াল্লিশ। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের এই দিন পরিশ্রমের ফল পাবেন। ব্যবসায়ীরা আর্থিক লেনদেনে সমস্যা দেখা দেবে। পরিবারে আনন্দ বজায় থাকবে। কর্মক্ষেত্রে দায়িত্ব ও প্রভাব বৃদ্ধি পাবে। শুভ রং বেগুনি, শুভ সংখ্যা সাত। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের অর্থভাগ্য ভালো মন্দ মিশিয়ে চলতে পারে। প্রেমের সম্পর্কের থেকে আনন্দ পাবেন। পারিবারিক ক্ষেত্রে শুভ, কিন্তু বিকালে বিবাদের যোগ রয়েছে। জীবিকার ব্যাপারে চাপ থাকবে, পরিকল্পনার প্রয়োজন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা সাত। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের অন্য দিনের তুলনায় অর্থভাগ্য ভালো থাকবে। ভেঙে যাওয়া কোনো সম্পর্ক জোড়া লাগতে পারে। সারাদিন প্রিয়জনের সঙ্গে থাকার জন্য আনন্দ লাভ। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় নাও থাকতে পারে। পেশাগত ক্ষেত্রে বিবাদে মাথা গরম থাকতে পারে। শুভ রং নীল, শুভ সংখ্যা তেতাল্লিশ। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের অর্থভাগ্য ভালো মন্দ মিশিয়ে থাকতে পারে। পেশার ব্যাপারে উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পাবেন। সম্পর্কের ক্ষেত্রে খুব ভালো যাবে দিনটি, তবে পরিবারে পুরনো অশান্তি ফিরে আসতে পারে। ভ্রমণের পক্ষে দিনটি শুভ নয়। সন্তানের চাকরিপ্রাপ্তির যোগ রয়েছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা সাত। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের প্রেমের ক্ষেত্রে দিনটি খুব সাফল্য লাভ করবে। কুটির শিল্পে ব্যক্তিদের অগ্রগতি লক্ষ্য করা যাচ্ছে। নিজের পর্যাপ্ত আয়ের সঙ্গে বাড়তি উপার্জনও হতে পারে। পারিবারিক ক্ষেত্রে খুব একটা খারাপ সময়, সাবধানে থাকবেন। শুভ রং বেগুনি, শুভ সংখ্যা চার। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের এই দিনটি আনন্দে কাটবে। প্রতিবেশীদের কাছ থেকে উপকার পেতে পারেন। স্বাস্থ্য ভালো থাকবে। আয়ের জন্য কষ্ট করতে হবে না, তবে আর্থিক দিক থেকে কিছুটা চাপে থাকবেন। কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি পাবে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং ধূসর, শুভ সংখ্যা আট। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে নিজের শ্রম ও বুদ্ধির দ্বারা দায়িত্ব ও উন্নতি যোগ রয়েছে। আপনার সরলতার সুযোগ নিয়ে কেউ আপনার ক্ষতি করতে পারে। শিক্ষার্থীদের জন্য দিনটি খুব ভালো।
ব্যবসায় মিশ্র ফল। শুভ রং নীল, শুভ সংখ্যা চোদ্দ। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের ব্যবসায় অর্থভাগ্য ভালো, উন্নতি যোগ রয়েছে। ব্যবসায় ঋণ মুক্তি হতে পারে। আর্থিক ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে। পেশাগত ক্ষেত্রে দুপুরের পর কষ্ট বাড়বে। পরিবারের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। শুভ রং নীল, শুভ সংখ্যা বারো। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের অর্থভাগ্য একটু উঠানামা করবে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। সরকারি কর্মচারীদের ক্ষেত্রে দিনটি খুব শুভ। প্রিয়জনের সঙ্গে সময় কাটাতে পারবেন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা তেত্রিশ। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের কাজের চাপে সংসারে সময় না দেওয়ার জন্য বিপদ হতে পারে। ব্যবসায় কিছু পাওনা আদায় হতে পারে। চাকরির স্থানে চাপ বৃদ্ধি পাবে। আয়ের পথে বাধা থাকতে পারে এবং অতিরিক্ত ব্যয়ের যোগ রয়েছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা নয়। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকারা পরিবারের সকলে মিলে বেড়াতে যাওয়ার পরিকল্পনা হতে পারে, তবে অর্থভাগ্য খুব খারাপ, বেশ চিন্তার বিষয়। সম্পর্কের ব্যাপারে অন্যকে নাক গলাতে দেবেন না। পেশাগত দিক থেকে প্রতিপক্ষ আপনার ক্ষতি করতে পারে। ব্যবসায় ক্ষতির সম্ভাবনা আছে, মনোযোগ দিন। পরিবারের সুখ এবং আনন্দ বজায় থাকবে। শুভ রং কালো, শুভ সংখ্যা একত্রিশ। দর্শক বন্ধুরা, বারোটি রাশি রাশিফল জানলেন। এই রাশিফলের মাধ্যমে আপনার জীবনকে সুন্দর এবং মধুময় করে তুলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye, see you again next video.
I give a fuck. I give a fuck. I put on for my city, you know I always.